ধরুন প্রচুর বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টিতে রাস্তায় ধরুন জল জমে গেছে, লোকের বাড়িতে বাড়িতে জল ঢুকে যাচ্ছে, বৃষ্টিতে কে কোথায় যাবে কোনো ঠিক খুঁজে পাচ্ছে না। হঠাৎ হঠাৎ আপনি দেখলেন যে ঠিক সেই সময়, ঠিক সেই সময় যখন প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তুল কালাম বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হচ্ছে, ঠিক সেই সময় আপনি দেখলেন পাশের বাড়িতে তুমুল জোরে হোম থিয়েটার বা বক্স বাজছে। তাহলে একটা কথা ধরে নেবেন, পাশের বাড়ির লোকেরা কিন্তু গান শুনছে না, পাশের বাড়ির লোকেরা অন্য কাজে ব্যস্ত আছে। কি কাজে ব্যস্ত আছে এবার আপনারাই বুঝুন কি কাজে ব্যস্ত আছে। তো পাশের বাড়ির লোকেরা কিন্তু সেই সময় কিন্তু গান শুনছে না, পাশের বাড়ির লোকেরা অন্য কাজে ব্যস্ত আছে। না, আমার এটাই বলার ছিল। আমি ভাবলাম আপনারা হয়তো এইসব ব্যাপার হয়তো জানেন না, ওই জন্য ভাবলাম আপনাদেরকে এইসব বলা উচিত। কারণ এই কথা কেন বললাম, কারণ আমি একবার পরোক্ষ করে দেখেছি এরকম একবার ঘটনা আমার সাথে ঘটেছিল। শালা বৃষ্টিতে বর্ষায় লোকের ঘরে জল ঢুকে যাচ্ছে। আমি যখন ভাড়া বাড়িতে থাকতাম তখন আমাদের ঘরেই জল ঢুকে যাচ্ছে। হঠাৎ দেখলাম শালা পাশের বাড়িতে দেখলাম বক্স বাজতে শুরু করে দিল। আরে ভাই, এত জোরে বক্স বাজানোর কি আছে ভাই? দেখলাম প্রচণ্ড জোরে বক্স বাজছে। তখনই আমার সন্দেহ হলো, এ শালা নিশ্চয়ই কিছু একটা ঘটনা ঘটছে পাশের ঘরে। তখন থেকেই আমি বুঝলাম যে বৃষ্টিতে কেউ যদি জোরে বক্স চালায় তার মানেটা কি। তখন থেকেই আমি বুঝে গেছি দাদা, এই জোরে বক্স চালানোর মানেটা কি। তো যাই হোক, এরকম ঘটনা যদি আপনাদের সাথেও যদি ঘটে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন দাদা। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে জানাবেন দাদা। আমি রিজু রায়, আমার ভিডিও যদি আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন দাদা। না, আমার এটাই বলার ছিল আর কি, বলা হয়ে গেছে, এখন আমি চলে যাচ্ছি।